ত্রিপুরা কর্মচারী ফেডারেশনের প্রয়াত প্রাক্তন দুই সদস্যকে শ্রদ্ধা জানাল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আগরতলা কংগ্রেস ভবনে স্মরণ মাধ্যমে ত্রিপুরা কর্মচারী ফেডারেশনের সদস্য দুলাল চক্রবর্তী ও ভবানন্দ মজুমদারকে শ্রদ্ধা জানানো হয় এদিন তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও বিধায়ক সুদীপ রায় বর্মন সহ ত্রিপুরা কর্মচারী ফেডারেশনের সদস্যরা আমাদের প্রদেশ কংগ্রেসের প্রবীণ নেতা দীর্ঘদিন কর্মচারী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন সিদুলাল চক্রবর্তী উনি ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের অফিস সেক্রেটারি এবং কোষাধ্যক্ষর দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন ওনার কাল প্রয়াণে আমাদের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে এক স্মরণসভার মধ্য দিয়ে ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয় ঠিক গ্রামীণ ব্যাংক অফিসার্স অ্যাসোসিয়েশন জাতীয়তাবাদী সংগঠন এই সংগঠনের সভাপতি ভবানন্দ মজুমদার উনি পরলোক গমন করেন ওনার বিধি আত্মার প্রতি সদ্গতি কামনা করে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রধান কার্যালয়ে ওনাদের স্মৃতি তর্পণ করা হয় এই দুজনের পরিবার পরিজনদের প্রতি আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি এবং ওনাদের দীর্ঘ কর্মজীবনে জাতীয় কংগ্রেসের একজন জাতীয়তাবাদী সংগঠক হিসাবে কর্মচারী সংগঠনকে তারা যেভাবে তাদের তাদের এই কর্মজীবন থেকে শুরু করে পেশাগতভাবে দায়িত্ব পালন করার পরেও আমাদের দলকে শক্তিশালী করার জন্য সংগঠনকে মজবুত করার জন্য তারা যেভাবে তাদের নিষ্ঠা এবং সততার পরিচয় দিয়ে কাজ করে গেছে এই শ্রম আমরা এটা কখনো ভুঁজব না আগামী দিনেও তাদের আদর্শ অনুপ্রাণিত হয়ে জাতীয় কংগ্রেস এবং আমাদের কর্মচারী সংগঠন এগিয়ে যাবে আজকে এই দিনে তাদেরকে স্মরণ করে তাদের আত্মার সদ্গতি